শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু হয়ে গেল শুক্রবার, এখন ঘড়িতে হয়ে গেছে 7টা বাজতে 5। তো কাজ এখনও বলবো না, সব কমপ্লিট হয়েছে, এক পর্ব মিটেছে। এই যে স্কুল যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। তো আর আজকে রান্নাবান্না নেই, রান্নাবান্না নেই মানে একটু দেরিতে করব, তো কেন সেটা বলছি। আর এই যে আরেকজন রেডি হয়েছে, কোথায় চলে সকাল সকাল?
শ্বশুর ঘর।
কই আমাদের তো নিয়ে যাচ্ছ না।
তোমাদের কপালে নাই, কপালে নাই তো কি ঠোঁটটা খালি হবে কি?
তো যাচ্ছে আজকে আমার মেজো মাসির নাতির অন্নপ্রাশন্ন, সেখানেই বাড়ি যাচ্ছে। তো আমাদের আর যাওয়া হলো না, মেয়েকে একেবারে স্কুলে দিয়ে তারপরে ওই দিক দিয়ে যাবে। হাওড়া থেকে ওর 8টায় ট্রেন আছে। আজকে যেহেতু রান্নার তাড়া নেই, সে কারণে ভাবলাম ঘরদোরগুলো আজকে পরিষ্কার করে নিই, কারণ রোজ সকাল সকাল এই রান্নার তাড়াহুড়ো থাকে, তারপরে স্নান করে নিই, এই ঘরগুলো আর পরিষ্কার করা হয় না। তারপরে আবার সামনে পুজো আসছে, যদি একেবারে পুজোর সময় পরিষ্কার করি তাহলে বেশি খাটনি হয়ে যায়। আর একটু একটু করে পরিষ্কার করা থাকলে তখন আর সময়ও লাগে না, আর পরিষ্কার করতে কষ্টও লাগে না। তার মধ্যে আবার আজকে মনটা যেহেতু খারাপ, বাপের বাড়ির কাজ বলে কথা, সবাই আসবে, একমাত্র আমিই যেতে পারলাম না, তো মনটা তার খারাপ হবেই, সে আর কাউকে বলে বোঝানোর মতো নয়। তো যেদিন আমার মনটা খারাপ লাগে সেদিন মনে হয় কাজের নেশায় থাকি, তাহলে মনটা একটু হলেও ভালো থাকবে। তো সেই কারণে আজকে আরও পরিষ্কারটা করছি, যদিও কাজ করছি কিন্তু মনটা আমার ওদিকেই পড়ে আছে যে সবাই আসছে, সবাই কত আনন্দ করছে, কিন্তু আমার আর যাওয়া হলো না। তো যাই হোক, আর রান্নাবান্না ভাবলাম এত তাড়াতাড়ি করেই বা কী করবো, কারণ এখন ঘড়িতে হয়ে গেছে 7টা। ভাবলাম সেই তো একটা সময় খাবো, তো রোজই তো ঠান্ডা ঠান্ডা খাই, আজকে বরঞ্চ একটু গরম গরম খাবো, একেবারে বানাবো আর খাবো। আর এই ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, ঝুলটা মোটামুটি ঝাড়া হয়ে গেছে, শুধুমাত্র এই ফার্নিচারগুলো মুছে নেব, তারপরে স্নান পুজো করে টিফিন টিফিন করে রান্না বসাবো। আজকে তো আবার স্কুলে যেতে হবে মেয়েকে আনতে।
আজকে কাজ করতে করতে রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন বসে পড়েছি লাঞ্চ নিয়ে, আবার মেয়েকে আনতে যাব। এখন ঘড়িতে হয়ে গেছে 10টা, হাসি মুখে বাড়ি ঢুকছে। কি সুন্দর সকালবেলা গেল আর রাত্রেবেলায় বাড়ি চলে আসলো। আমরা যদি এরকম যেতে পারতাম কি ভালো হতো। তো ব্যাগ ভর্তি করে আবার অনেক কিছুই নিয়ে এসেছে, দেখি কি কি এনেছে।
তোমার তো পুজোর বাজার হয়ে গেল,
কোথায়
দেখাবো? এইটা কি এক প্লাস্টিক,
দেখতে পেয়ে গেছিস? দেখাই তাহলে, যখন বললি বলেই ফেললি যখন।
ওই জন্য আবার পুজোর বাজারে কোনো নামই করছে না।
আমার ভাই হয়ে গেছে, তাও আমি গিফটে পেয়েছি। তোকে যদি এরকম কেউ গিফট দিত তাহলে তুইও পেয়ে যেতিস।
আমাকে তো সব ক্যাশ দেয়, ক্যাশ। আমি বড় লোক না, ক্যাশে দেয় লোকেরা।
1 2 and 3। তো এগুলো দিদি দিয়ে পাঠিয়েছে, 3টে চুড়িদার আমার জন্য, আর মেয়েকে এই টপটা, সাথে একটা লেগিংস।
আর এইটা খুব পছন্দ হয়েছে, ঠিক আছে, এইটা আমি নিচ্ছি।
আর ভাইপোর অন্নপ্রাশনে যেতে পারিনি, তো ভাইপোর প্রসাদ দিয়ে পাঠিয়েছে, সেগুলোই নিয়ে বসে পড়েছি রাতে ডিনারটা সেরে নেওয়ার জন্য। তো চলুন ডিনারটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.